হ্যালো স্টুডেন্ট, তো দেখো, আজ আমি তোমাদের সত্যেন্দ্রনাথ দত্তের লেখা একটি কবিতা খাঁটি সোনা পড়ে শোনাচ্ছি। আমি যেইভাবে পড়ছি তোমরা ঠিক এইভাবেই পড়বে। মধুর চেয়ে আছে মধুর সে এই আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। চন্দনেরই গন্ধ ভরা শীতল করা ক্লান্তি হরা, যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। শিয়রে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে, নিদমহলে জ্যোৎস্না নীতি বুলায় পায়ে রূপার কাঠি। নাগের বাঘের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে, পাহাড় তারে আড়াল করে সাগর সে তার ধোঁয়ায় পাতে। নারিকেলের গোপন কোষে অন্নপানি যোগায় ঘষে, কোল ভরা তার কনক ধানে আটটি শীষে বাঁধা আটি। মধুর যে আছে মধুর সে এই আমার দেশের মাটি। তো আমি যেইভাবে পড়লাম কবিতাটা, তোমরা ঠিক এইভাবে বাড়িতে পড়বে, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি তোমাদের মুখস্থ হয়ে গেছে। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।